কেউ কথা রাখেনি 33 বছর কাটলো কেউ কথা রাখেনি ছোটবেলায় এক bostumitar আগমনি গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দাদশী দিন অন্তরটুকো শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূত অমাবস্যা চলে গেল কিন্তু সেই bostuni আর এলো না 25 বছর অপেক্ষায় আছে মামাবাড়ির মাঝি নাদের আলি বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে ফুলের মাথায় সাপ আর খেলা খেলাব নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ পুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটা রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারের মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীদের কত রকম আমাদের হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাত ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি তুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন খুঁজে এনেছে একশো আটটা নীলপদ্ম তবুও কথা রাখিনি বরুণা এখন তার বুক শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না